আমার মান সম্মানের গা মারা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা কি করলো চোরের বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর বারচুদা বন্ধু লেওড়া না কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সহবাস করে দিয়েছে আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে ভিতর যুক্ত আছে এই কি ল্যাংচা একটা সর্বনাশ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দেউ নেই ল্যাংরা তোমার সাথে কেউ মজা করেছ দেখো কে আমাদের গ্রামের মে সবনাশ করে দিয়ে শুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কষ্ট দূর ওর সেটা আমরা ভাঙব এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিরে শুরে বাচ্চা বেরো বিনা আমরা ঢুকব এই গুড মর্নিং ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খায় ল্যাংটা করে কালাবো এই ল্যাংচা বেরো দা ওই দেখো সবাই আমাকে ক্যালাবে বলে দাঁড়িয়েছে কিন্তু কইটু ল্যাংচা যে এরকম করতে পারে এতো আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেওরা তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপি তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে

আরে ওই তো ফুটো চলে এসেছে লেওড়া কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে রে ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদনা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওড়া কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে বেলায় ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেওড়া আপনি কে বলেন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দে বলে কি রে আমি আবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ওগো তুমি এসব কি বলছো এত দিন যে আমার সাথে লটর লটড়পটড় করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পুগা মেরেছে এইসব কি বলছে ল্যা ল্যা ওরা ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে কি হবে নগেন এই নগেন কিনে নগেন বাইদে একি আপনারা এত চিল্লামেল্লি করছেন কেন? আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি? আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি। আপনার বড় ছেলে ল্যাংচেতে ডাকুন ল্যাংচা? কেন? আমার ছেলে ল্যাংচা আবার কি করলো? ওদের আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাব? এ না না ডাকছি ডাকছি। ল্যাংচা? এ ল্যাংচা। কি হয়েছে বাবা? ডাকছো কেন? একই এই মেয়েটা এখানে কি করছে? চোরে বাচ্চা মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি সেখানে কি করছে সর্বনাশ করে দিয়ে কি মানে মানে মারাচ্ছিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাস্তিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার একটু সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল ওগো তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে

পাড়ায় মেয়ে চেলেটা এত লোক থাকতে ল্যাংচাকে কেন ধরছিল চোদ না তুই কি বলতে চাইছিস বলতা তুই কি আমার দলে না আমি মাগের দলে দেখেছো পল্টুদা এই সুরে হচ্ছে এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে এবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না চাপনিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদনাগুলো গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়াবাড়া আমাকে একটু ভাবতো দে তারপরে দেখছি কি করা যায় তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি চিন্তাই করছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি বাবা ধাক্কা কে কি করে বাবা ভাই পেতে বাবু ভাই পেতে চুরে বাচ্চা ভাগে গন থেকে তুমি আমাকে বোতলা দাদু ও দাদু

হয়ে যাবে পাগল চিতা হয়ে গেল হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো অরে শুধু লকপক করিনি করে প্রেগনেন্ট করে দিয়েছে বোধার আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এই আমরা সহ্য করবো না

তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে ডেকে বলল আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হাই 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোনো পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখি লোকজন নিয়ে বাড়ির উপর চলে এসেছে আর বলছে আমি নাকি সর্বনাশ করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিলো তোমিলা ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোন শত্রুই ল্যাংচিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা সেখানে তো আমার কিছু কিছুই করার থাকে না তাই না করার থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বাচ্চা এখানে কি হলো মরে যাব তাও এই মাগিটাকে বিয়ে করব নাই বলে দিলাম চুপ শেষ তো ফুটো চলে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ মারা একদম চুপ তো সব ভণ্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দামে বেরিয়ে যাবে বুঝলি তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এই সব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাচ দাস থাকে আসলেও একটা পাকা বাড়েছে না এই চোদ নাকি আমরা কত ভালো ভাবতাম আর চলে তলে এই করে বাড়াচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই